এই যে নারী নির্যাতন, এই যে কলঙ্কটা খুব কষ্টের, এই কলঙ্ক নিয়ে কেউ বেঁচে থাকতে চায় না, অনেক দুঃখের। ইঞ্জিনিয়ার সাহেব, এই টাকার জন্য আমি আপনার অফিসের সামনে গুলি খাইছি, সন্ত্রাস করছি। সেই টাকা আইজ আমি পাইলাম। টাকা ধরার জন্য উপরের দিকে তাকে শুধু ছুটছি, এর মধ্যে নিচের থেকে আমার অনেক কিছু হারাই গেছে। ইঞ্জিনিয়ার সাহেব, আপনি আমার অনুষ্ঠানে এসেন। আবার আমার কেন জানি মনে হয় আপনি আমার মায়ের মতো। আমি আমি জানি আপনার আপনার পেটে আমার মতো একটা অপূর্ব আছে। আপনি যদি কন তাইলে আপনার জন্য আমি জান দিয়ে দেব।
তোমরা যে ছেলেরা লেখাপড়া করার জন্য ঢাকা শহরে গ্রাম থেকে পাঠাইছো, তাদের হাতে অস্ত্র দেখে দুঃখ লাগে না? বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কেন এসে ধরো না? এই শিক্ষক আমার ছেলের হাতে অস্ত্র দিল কে? তখন শিক্ষক রবি তৈরি করা কারখানার ঠিকানা দিব, সেই কারখানা আগুন জ্বালায় দাও। একটা কারখানা শেষ করে দিছি, একজন মন্ত্রী মেরে ফেলেছি, একজন ব্যবসায়ী মেরে ফেলেছি, একজন রাজনীতিবিদ মেরে ফেলেছি। ওদের রবি তৈরি করার কারখানা ছিল, সেই কারখানা থেকে আমি বেরিয়েছি। ওরা ওরা আমার ওরা আমার হাতে অস্ত্র তুলে দিছে, ওরা আমার হাতে মানুষ খুন করেছে, ওরা আমার সন্ত্রাসী বানাইছে। ওদের জন্য আজ আমার ফাঁসি হয়েছে।
পাথর থেকে আজ আমি আপনাকে মুক্ত করে দিয়ে গেলাম, আজ আমি আপনাকে মুক্ত করে দিয়ে গেলাম, মুক্ত করে দিয়ে গেলাম। একবার কি ভেবেছো বাদশা কি কিনা? আরে আমি তো মানুষের কল্যাণের জন্য গরিব দুঃখী মানুষের বিপদে এগিয়ে যাই। তাদের দুঃখ আমার দুঃখ, তাদের কান্না আমার কান্না, তাদের কষ্ট।
মেয়ে মানুষের উপর হাত তোলা আমার আদর্শ নেই। কথাটা মনে রাখিস।
এই দুনিয়ার মধ্যে কেউ তো আমার আপন ছিল না। উনি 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 তবু আমার সুযোগ দিছে। তারপর তার আমি মারতে গেছি। তারপর তোমার মায়ারে রক্ষা করার জন্য তোমাকে বাসা আমি দারণের মতো পাহারা দিতেছি। আমি আর সন্ত্রাসী না। ওই আব্বা যেন সমস্ত সম্পত্তি বানাই দিচ্ছি আমি, ওই সমস্ত সম্পত্তির মায়া ত্যাগ করে চলে আসলাম আমি। আমি আমি ভালো হয়ে গেছি তোমাদের জন্য। আবার আমি কথা দিছি, মিনিস্টার শফি আহমেদের ইলেকশন করব। শর্ত কি জানো? আরে শর্ত কি তোমরা জানো? কি শর্ত ছিল তোমরা কি জানো? হ্যাঁ, তোমার তোমার এই মায়ের বিয়ার জন্য পাঁচ লক্ষ টাকা আর তোমার স্বামীর চাকরি। দশ মাস দশ দিন তার গর্ভে লালন করে সন্তানকে জন্ম দিয়েছিল, সে মাই তিরিশ বছর পর।
তোরা আমারে মারতে ফাঁদ পাচ্ছিলি, ঘুঘু ধরার ফাঁদ। এই আমি কি ঘুঘু পাখি?
খোদার গজব আরে বিপ্লব একই কথা যা তোর জীবনে নেমে আসবে। এই নারী নামে নর্দমার কীট, আমার মাথা নষ্ট, বুকে খুব কষ্ট। এই আমার চিনবার পারছস? হ্যাঁ?